আসসালামু আলাইকুম, আসিয়ার রান্না is blog চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আপনাদেরকে বাদামের কটকটি তৈরি করে দেখাবো খুবই সহজভাবে, স্বাস্থ্যকর উপায়ে ঘরেই মজাদার বাদামের কটকটি। এর জন্য প্রথমেই আমি এখানে দেশি বাদাম নিয়ে নিয়েছি। এই তো খোসাগুলো, মানে উপরের শক্ত যে খোসাটা ওইটা ছাড়িয়ে নিয়েছি। তারপর আমি বাদামগুলোকে ভাজার জন্য চলে আসলাম। এবার বাদামগুলোকে মচমচে করে ভেজে নিতে হবে। তারপর যখন হালকা ঠান্ডা হয়ে যাবে এইভাবে হাত দিয়ে ডলে ডলে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করা হয়ে গেলে, তো আমি পরিষ্কার করছিলাম, এখানে আমার মেয়েও আমাকে সাহায্য করে দিচ্ছিল। আচ্ছা যাই হোক, তারপর এইভাবে করে পরিষ্কার করে নিয়েছি। এইবার আমাদের মূল যেই প্রসেস ওইটা শুরু করতে হবে। তার জন্য আমরা চুলার চলে আসলাম, বড় একটা পাত্র বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম 1 কাপ চিনি, তার মধ্যে আবারও 2 টেবিল চামচ পানি দিয়ে সুন্দর একটা ক্যারামেল তৈরি করে নিতে হবে। তো ক্যারামেলের কালার কিন্তু অলরেডি চলে এসেছে। চলে আসার পর এই পর্যায়ে চুলার আঁচটা একদমই লো করে দিতে হবে, সাথে অনবরত নেড়ে যেতে হবে। তারপরে এখানে আমি ঘি দিয়ে দিব। এতে করে বাদামের কটকটিটা আমরা যখন খাবো তখন ঘিয়ের ফ্লেভারটা এতটাই আসবে, আর স্বাদের কথা তো অতুলনীয়, মানে ভীষণ মজা হয়েছিল। আচ্ছা, ঘিটা দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে তারপর ওই যে আমরা বাদামগুলো পরিষ্কার করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এরপর গরম গরম ঝটপট একটা যে কোনো মোল্ড প্লেটে বা যে কোনো জায়গায় আপনারা ঢেলে দিতে পারেন। তারপর পাতলা করে বেলে নিলেই হয়ে যাবে। এরপর ঠান্ডা করে বাস পছন্দ অনুযায়ী টুকরো করে নিলেই হয়ে যাবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে যায় তাহলে একটা লাইক দিয়ে কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। এতে করে আপনাদের মাঝে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে উৎসাহিত হব। আশা করি এই রেসিপির ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। আপনাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে আরও ভিডিও বানাতে উৎসাহিত করবে। তো আজকের রেসিপিটা আমার এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।